দর্শক, শুরু হয়ে গেছে স্বস্তির সেই চর বন্যা। আজকেও কিন্তু আবারও সেই দেখা দিল সেই বন্যা চরম আকারে ধারণ করেছে। প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আড়াই থেকে তিন ঘন্টা ব্যাপী যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে কিন্তু পানি জমে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি স্যান্ডেল কিন্তু ভেসে চলে যাচ্ছে দর্শক। এবং আজকের বৃষ্টির সাথে কিন্তু প্রচুর পরিমাণ শিল পড়তেছে দর্শক। শিলগুলো কিন্তু পড়ার মাটিতে পড়ার পরে কিন্তু ভেঙে যাচ্ছে, গুঁড়ো হয়ে যাচ্ছে, যার কারণে দেখাতে আমি ব্যর্থ। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিও চিত্রতে যে প্রচুর পরিমাণ বৃষ্টি এবং বাতাস আজকে বয়ে যাচ্ছে। দর্শক, আজকে বৃষ্টির সাথে কিন্তু চরম আকারে ধারণ করেছে বজ্রপাত। হঠাৎ বৃষ্টির কারণে ভোগান্তি হচ্ছে রিক্সা শ্রমিকদের এবং।